ফোন করে বলছে যে তানিয়া আমার মেয়ে, ওখানে যাব, ঠিক আছে? তুমি যদি তোমার বাবা মা চিনতে পারো তাহলে ওখানে তোমার দিয়ে আসবো, আর না যদি চিনতে পারো তাহলে আমি নিয়ে চলে আসবো। ও তানিয়া যাবে তো? আমার দিকে তাকাও, তাকাবে তো? আরে আমি দিয়ে আসবো, আমি তোমার সাথে কথা বলবো না, আড়ি তোমার সাথে আড়ি, আমার দিকে তাকাও, নাহলে কথা বলবো না। তুমি যাবে তোমার বাবা মার কাছে যাবে? যাবে তো? ও তানিয়া আর কত দূরে ঘুরবে? তোমার নিয়ে তো আমি সারাদিন ঘুরছি তো, তোমার ঘোরা শেষ হয় না। দাঁড়াও এখানে একটু ছামাই রেস্ট নাও। তানিয়া দাঁড়াও দাঁড়াও, এখন নামুনি, দাঁড়াও আমি নামাই। বাবু তুমি এখানে বসো, তুমি এখানে বসো। তানিয়া এখানে বসো। আচ্ছা বলো, সারাদিন ঘুরে কেমন লাগছে বলো? বাবা তুমি স্বর্গে উঠেছো কেন? আচ্ছা বলো, এই তাকাও, দুজন সব তাকাও। হ্যাঁ বাবু কেমন লাগছে বলো সারাদিন ঘুরে? সো গাইস আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। দেখো এই ছোট্ট বাচ্চাটাকে আমি পেয়েছি, যে তানিয়ার সাথে আজকের আমি ঘুরতে এসেছিলাম, তানিয়া আর আমি। আর এই ছোট্ট বাচ্চাটা ওই যে রেল লাইন দেখতে পাচ্ছ, ওই যে রেল লাইন, রেল লাইনের ওপরে বসেছিল। আর আমি নিয়ে চলে এসেছি। এ নাম বলতে পারছে, আদার্স কিছু বলতে পারছে না। আর বাবার নাম জিজ্ঞাসা করছি, বলছে আমার বাবার নাম বাবা। মায়ের নাম জিজ্ঞাসা করছি, মায়ের নামও বলছে যে আমার মায়ের নাম মা। আদার্স কিছু বলতে পারছে না, আর শুধু বাড়ি বলছে, এদিকে এদিকে বাড়ি বলছে। যাই হোক, এদিকে আমি সব বাড়িতে জিজ্ঞাসা করেছিলাম, আর কি সবাই বলছিল যে এই বাচ্চাটাকে এরা চেনে না। আমার যত সম্ভব রেল লাইনের ওপরে হারিয়ে গেছে প্ল্যাটফর্মে থেকে, না হলে কেউ ছেড়ে দিয়ে চলে গেছে। আর এত সুন্দর একটা ছেলে কে ছেড়ে দিয়ে চলে যাবে? এর ভিডিওটা নেক্সট ভিডিও আসছে, এর ভিডিওটা তোমরা দেখে নেবে। তানিয়া আমাদের তাকাও। আচ্ছা এই ছোট্ট ভাইকে পেয়ে তুমি কেমন খুশি বলো? হেভি খুশি। বাবা দুজনকে হেভি মানাচ্ছে ভাই বোন। আচ্ছা শোনো, এদিকে তাকাও, ভাইয়ের আমি দিয়ে আসি? দিয়ে আসবো না? ভাইকে পেয়ে তুমি খুশি হয়েছো? কেমন খুশি হয়েছো? হেভি খুশি। এই ছোট ভাইকে আমি দিয়ে আসবো?
না।
আমাদের তাকাও, দিয়ে আসবো না?
না।
বাবা তানিয়ার এত রাগ কেন? তোমার এত রাগ কেন? আচ্ছা দাঁড়াও, সারাদিন ঘুরেছি, এরা দুজন পাগল করে দিচ্ছে আমার। তানিয়াতে এক মিনিট ঘরে বসে না, শুধু ঘুরবে শুধু ঘুরবে। আদার্স ও শুধু এক মিনিট যদি এক সেকেন্ড ঘরে বসি বলবে আমি ঘুরতে যাব, আমার এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও।
দেখি ওদেরকে কিছু খেতে দিই, কিছু কেনা হয়নি, যাওয়ার সময় বাজার থেকে কিছু কিনে নিয়ে যাব। না ধরো ফুটি ধরো, তুমি খাবে? খাবে তুমি? তোমার বাবা মার জন্য কোনো কষ্ট হয় না তোমার? কষ্ট হচ্ছে? ও বাবা রে, ধরো এটা ধরো, দাঁড়াও পাইপটা দিই। হ্যাঁ ধরো এটা ধরো, একজন একজন ধরো, আরও দিচ্ছি আমি। হ্যাঁ এটা ধরো, ফুটো দেখতে পাচ্ছ না? দাঁড়া তো বাবা বাবা, ওখানে না, আমার কাছে দাও, আমার কাছে দাও। হ্যাঁ দাঁড়াও, আমার কাছে দাও। এই যে, হ্যাঁ নাও, আস্তে দাও, এখানে দাও তানি, আমার কাছে দাও। হ্যাঁ আমার কাছে দাও। হ্যাঁ নাও, খাও, এটা খেয়ে নাও। গরম হচ্ছে খুব, আমার দিকে তাকাও, দুজন সব আমার দিকে তাকাও। আবু গরম হচ্ছে তোমাদের? হ্যাঁ তানিয়া তুমি কিছু বলো। হ্যাঁ দেখো তানিয়া শোনো, তোমার ভিডিও দেখে একজন আমার কাছে ফোন করেছিল, করে বলছে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। একজন ফোন করে বলছে যে তানিয়া আমার মেয়ে, ওখানে যাব, ঠিক আছে? তুমি যদি তোমার বাবা মা চিনতে পারো তাহলে ওখানে তোমার দিয়ে আসবো, আর না যদি চিনতে পারো তাহলে আমি নিয়ে চলে আসবো। হ্যাঁ তানিয়া যাবে তো? আমার দিকে তাকাও, তাকাবে তো? আরে আমি দিয়ে আসবো, আমি তোমার সাথে কথা বলবো না, আড়ি তোমার সাথে আড়ি, আমার দিকে তাকাও, নাহলে কথা বলবো না। তুমি যাবে তোমার বাবা মার কাছে যাবে? যাবে তো? ঠিক আছে। সো গাইস দেখো, এই ভিডিও দেখে একজন আমার কাছে ফোন করেছে, করে বলছে যে সন্তান আমার হারিয়ে গিয়েছিল, যাই হোক ওখানে যাব, গিয়ে আমি মানে পরে নেক্সট ভিডিওয় আমি যাব, গিয়ে আমি তানিয়া দেখাবো। তানিয়া যদি ওর বাবা মাকে চিনতে পারে তাহলে তানিয়ার আমি ওখানে থুয়ে আসবো, না হলে আমি আবার নিয়ে চলে আসবো। দেখো একটা অচেনা লোক, আমার ডিসক্রিপশানে আমার টাইটেলে এবং আমার নাম্বার দেওয়া থাকে। যাই হোক একজন ফোন করেছে, ওখানে যাব আমি, কালকেরে যাব, গিয়ে তানিয়ার দেখাবো, দেখি কি বলে। তানিয়া যদি চিনতে পারে তা ভালো, আর না যদি চিনতে পারে তানিয়াকে নিয়ে আবার চলে আসবো। আর তানিয়া এই দিকে তাকাও, এবার কোথায় যাবে বলো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কোথায় যাবে?
দোকানে।
দোকানে যাবে? দোকানে কি খাবে? কি খাবার বলো? বিস্কুট খাবে? আমি তো বিস্কুট তোমার জন্য আমি অলরেডি আমার ব্যাগে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ নাও, দাঁড়াও, আগলি বিস্কুট খাবে।
যাওয়ার সময় তোমরা যে যা খাও আমার কাছে বলবে, সব কিছু আমি বাজার থেকে কিনে নিয়ে যাবো, ঠিক আছে? আর ধরো বিস্কুটটা ধরো, তুমি খাবে বিস্কুট? আবু তোমার নামটা আমি ভুলে যাচ্ছি, তোমার নাম কি বলো, আর একবার বলো, কি নাম? তামিম। ধরো এটা ধরো। দেখো আমি খুবই খুশি যে আমি এতটুকু এতটুকু বাচ্চা দুটো আমি পেয়েছি। যাই হোক, এর আমার যত সম্ভব এখানে কোথায় বাড়ি জিজ্ঞাসা করেছি, তবু সবাই বলছে যে আমি চিনি না। আর এর ভিডিও নেক্সট ভিডিও আসছে, তোমরা দেখে নেবে যে আমি কোথা থেকে পেয়েছি, কীভাবে পেয়েছি, কোথায় ছিল, আর কী হালে ছিল, তোমরা দেখে নেবে। আর তানিয়া, তানিয়া বলো, এদিকে তাকাও, ভাইমণি আমি দিয়ে আসি, ভাইমণি দিয়ে আসি, দিয়ে আসবো? কেন ভাইমণি তোমার ভালো লাগে না কেন? তুমি কিন্তু খুব ঢেমন, তুমি ভাইমণিকে ভালোবাসো না কেন বলো, আমার কথার জবাব দাও। হ্যাঁ বাড়ি যাবে? হ্যাঁ বাড়িতে যাবো তো, তার আগে বলো তুমি ভাইমণির ওরকমই বললে কেন? ভাইমণি তোমার পছন্দ না? তাহলে তোমার সাথে কথা বলবো না, তোমার এখানে রেখে দিয়ে আমি চলে যাবো। তুমি ভাইমণি দেখতে পাচ্ছ না, অতটুকু একটা বাচ্চা তুমি দেখতে পাচ্ছ না বলছো, তোমার পছন্দ না বলছো। আর তুমি তানিয়া নেমে যাও, তানিয়া আমার সাথে কথা বলবে না, নেমে যাও, তোমার এখানে তুই চলে যাবো, তুমি নামো, তুমি নামো না, আমি তোমার সাথে কথা বলবো না। ওই দেখো ভাইমণি তোমার হয়ে আমার মারছে দেখো, আর তুমি বলছো ভাইমণির সাথে। আচ্ছা তো ভাইমণি থুয়ে দাও, যাবো এখানে, তুমি থাকবে না? চলো তোমার থুয়ে দেবো, তোমার থুয়ে দেবো, তুমি ওরা বললে কেন? আসো আসো, তোমার এখানে লেবে দেবো। ওই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বাবা? আমি মিথ্যে মিথ্যে বলেছি, কোথায় যাচ্ছ? কি হলো বাবা? কি রাগ দেখো আমার সোনা বোন, আমার ছোট্ট বোন, আমি আর কি করেছি তোমার সাথে? বসো, এত রাগ তোমার, কি অবস্থা দেখো। হে পাগলি, তোমার এত রাগ কেন? আমার দিকে তাকাও, এত রাগ কেন বলো, আমার দিকে তাকাও। হ্যাঁ দেখো আমি তোমার সাথে আর কি করছিলাম তো, তুমি রেগে গেছো কেন বলো? দেখো মন খারাপ হয়ে গেছে, একটু হাসো আমার সোনা বোন, হাসো, একটু হাসো, একটু হেসে দাও। কি আসছে বাবা? ওই দেখো কত বড় ট্রেন, দেখো ট্রেন দেখেছো এর আগে তোমরা? ট্রেন দেখেছো বাবা? তুমি তো আবার তোমার বাড়ি বারুইপুর বলছো, বারুইপুর তো রেগুলার ট্রেন চলে। হ্যাঁ ট্রেন চলে যাচ্ছে বাবা। চলো বাড়ি যাবে তো? হ্যাঁ তানিয়া বাড়ি যাবে? চলো চলো বাড়ি যাবো। আর তানিয়া একটু এদিকে এসো। আর ছোটো ভাইকে ট্যাঙ্কির ওপরে বসিয়ে দাও। এবার আমি টুক করে বসে যাই।
আবু তামিম, তোমার ছুঁয়ে যায় এখানে? না থাক, ছোটা না, আমি খুঁজছি, দাঁড়াও। সো গাইস, এই ছোট্ট বাচ্চাটার ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে দেখে নেবে এ কোথায় ছিল, কী হালে ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। চলো নেক্সট ভিডিওয়ে আসছে, এই ছোট্ট বাচ্চাটা দেখে নেবে। চলো টাটা, বাই বাই।